আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা অনুশীলনীর 4.4 এর যে অনুশীলনীর লসাগু এবং গসাগু অঙ্কগুলো রয়েছে সেই লসাগু এবং গসাগুর অঙ্কগুলো করার চেষ্টা করব। তো শুরুতে আমরা যে অঙ্কগুলো রয়েছে গসাগু, অর্থাৎ 13 থেকে 20 যে গসাগুলো রয়েছে এই গসাগুগুলোর মধ্যে আমরা প্রথম যে দুটি অঙ্ক রয়েছে এই দুটির অঙ্ক সমাধান করার চেষ্টা করব, 13 নম্বর এবং 14 নম্বর। তো চলো আমরা এই অঙ্কগুলো সমাধান করি। তো দেখো 13 নম্বর অঙ্কে যে দেওয়া আছে এটা প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, আর এটা হচ্ছে তৃতীয় রাশি। তো রাশিগুলোর যে এখানে আমরা সংখ্যা আছে অর্থাৎ সহগ আছে, সহগগুলোর আগে প্রথমে গসাগু নির্ণয় করব। তো সহগগুলো এখানে 36, 54 এবং 90 এই তিনটি সংখ্যার গসাগু আমরা পেয়েছি 18। অর্থাৎ তোমরা এভাবে বের করতে পারো 36 এবং 54 এরপর 90, এটি লিখে গসাগু কিন্তু নির্ণয় করতে পারো যে কোনো উপায়ে। এইভাবে যদি করো তাও হবে। প্রথমে যদি তুমি এখানে যেহেতু 45 54 রয়েছে 2 দ্বারা ভাগ করতে পারো, 2 দ্বারা করলে 18 দুগুণ 36, 27 দুগুণ 54, এরপর হবে 45 দুগুণ 90। এরপর যদি আমরা এখানে 9 দ্বারা ভাগ করি তাহলে পাবো 9 দুগুণ 18, 3 নং 27 আর 5 নং 45। তাহলে আমার এই দিকের যে গুণফল সেটি হবে গসাগু, তাহলে 9 দুগুণ 18, এই যে 18 এখানে গসাগু পেয়েছি। এখন আমাদের এই যে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির যে উৎপাদকগুলো রয়েছে এর মধ্যে প্রত্যেকটা রাশিতে যে কমন উৎপাদক রয়েছে সেটি আমাদের নিতে হবে। তাহলে দেখো প্রথমে এই যে প্রথম রাশির এ স্কোয়ার আছে, দ্বিতীয় রাশিতে a to the power 5 মানে এ স্কোয়ার এখান থেকে নেওয়া যাবে, আবার তৃতীয় রাশিতে a to the power 4 আছে, এখান থেকে এ স্কোয়ার নেওয়া যাবে। তো সবগুলোর মধ্যে এ স্কোয়ার কমন আছে। এরপর আমরা দেখব বি স্কোয়ার, এখানে দুটো বি আছে, এখানে কোনো বি নাই, তার মানে আমার পরের রাশিতে আর যাওয়ার দরকার নাই, যেহেতু কমন বলতে আমার গসাগু বলতে কমন সবগুলো রাশিতে থাকতে হবে। তারপর সি দেখি, এখানে c to the power 4, এখানে আছে সি স্কোয়ার, এখানে আছে সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার আমি নিতে পারি, সি স্কোয়ার। এরপর আমার ডি 5, এখানে ডি আছে 5, এখানে আছে 4, তাহলে 4 নিতে পারবো, আর এখানে কিন্তু ডি নাই, তার মানে আমি ডি নিতে পারবো না। তাহলে আমরা কি কমন পেলাম, এখানে কমন পেয়েছি এ স্কোয়ার এবং সি স্কোয়ার। তাহলে চলকগুলোর মধ্যে কমন আছে এ স্কোয়ার সি স্কোয়ার, আর সংখ্যাগুলোর মধ্যে গসাগু পেয়েছি আমরা 18, তাহলে সমন্বিত নির্ণয় গসাগু হবে 18 এ স্কোয়ার সি স্কোয়ার। এরপরে দেখো 20 নাম্বার, এখানেও 20, 15 এবং 35 এই তিনটি সংখ্যার আমরা গসাগু যে আগের পদ্ধতিতে নির্ণয় করে নেব, এই তিনটির গসাগু পেয়েছি আমরা 5। এরপরের যে চলকগুলো রয়েছে সেই চলকগুলোর মধ্যে সবগুলাতে যেটা কমন আছে সেটার আমাদের নিতে হবে। তাহলে এখানে দেখো প্রথম রাশিতে এক্স এস কিউব মানে এক্স তিনটে আছে, দ্বিতীয় রাশিতে চারটে আছে, তার মানে তিনটে নেওয়া যাবে। তৃতীয় রাশিতে আছে দুইটা, তাহলে আমরা এখানে শুধু নিব কি দুইটা নিব, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সবগুলোর মধ্যে কমন, তাহলে এক্স স্কোয়ার নিলাম। এখানে Y square common, Y square আছে, এখানে ওয়াই কিউব, এটা কিন্তু পাওয়ার কিউব হবে, ওয়াই কিউব, তার মানে এখানে দুইটা দুইটা নেওয়া যাবে, এখানে ওয়াই ফোর আছে, তাহলে আমরা ওয়াই স্কোয়ারটা নিতে পারি। এরপর এখানে এ কিউব, তিনটা এ আছে, এখানে চারটে এ আছে, এখানে তিনটে আছে, তার মানে তিনটা এ নিতে পারলাম, নেওয়া যাবে। এরপর বি ফোর, এখানে চারটা বি আছে, এখানে তিনটা, আর এখানে দুইটা, তাহলে দুইটা বি ফোর নিব। তাহলে আমরা সংখ্যাগুলোর গসাগু পেলাম 5, আর যে চলকগুলো রয়েছে চলকগুলোর গসাগুর মিল রয়েছে X square Y square A cube B square. তাহলে আমরা এখানে অতএব নির্ণয়ের গসাগু লিখতে পারি 5 X square Y square A cube B square. এটি হচ্ছে 18 নম্বর অঙ্কের সমাধান, 14 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আশা করি তোমরা এই দুটি অঙ্ক বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা 15 থেকে সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।